জীবনের সবচেয়ে দামি জিনিসটা আসলে কি? এই প্রশ্নটা মনে এলে প্রথমেই হয়তো টাকা, বাড়ি, গাড়ি বা সাফল্যের ছবি ভেসে ওঠে। কিন্তু আজ আমরা যে বিষয়গুলো নিয়ে একটু মানে ঘাটাঘাটি করছি, সেগুলো একটু অন্যদিকে ইঙ্গিত দিচ্ছে। মনে হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদটা বাইরের কিছু নয়, বরং সেটা লুকিয়ে আছে আমাদের নিজেদের ভেতরেই।
হ্যাঁ, ঠিক ধরেছেন। আমাদের হাতে আসা তথ্যগুলোও কিন্তু বারবার এই একই ধারণার দিকেই নিয়ে যাচ্ছে। মানে নিজের ওপর বিনিয়োগ, নিজের জ্ঞান, দক্ষতা, স্বাস্থ্য আর মানসিকতার পেছনে সময় আর শ্রম দেওয়া, এটাই আসলে সবচেয়ে নির্ভরযোগ্য আর দীর্ঘমেয়াদী লাভজনক উপায়।
হুম।
এটা মানে প্রচলিত যে আর্থিক বিনিয়োগের ধারণা, তার চেয়েও গভীরে যায়, কারণ এর সুফলটা জীবনের প্রায় প্রতিটা ক্ষেত্রেই পাওয়া যায়।
দারুণ একটা ভাবনা কিন্তু। আচ্ছা, তাহলে আজ এই ব্যাপারটা একটু খুলে দেখা যাক। আমাদের হাতে থাকা বিভিন্ন অভিজ্ঞতা আর বিশ্লেষণের আলোকেই বোঝার চেষ্টা করি যে ঠিক কিভাবে নিজেদের সেরা সংস্করণ হয়ে ওঠা সম্ভব আর কেনই পথ চলাটা এতটা জরুরি। এই আলোচনা হয়তো, কে জানে, আমাদের চিন্তার জগতে নতুন কোনো দরজা খুলে দিতে পারে। প্রথমেই একদম মূল প্রশ্নটাতেই ফেরা যাক। কেন নিজেকে উন্নত করার চেষ্টাটাকেই সেরা বিনিয়োগ বলা হচ্ছে? একটা উদাহরণ ভাবুন তো। ধরুন কেউ অপ্রত্যাশিতভাবে অনেক টাকা পেলেন, কিন্তু সেই টাকা সামলানোর মতো জ্ঞান বা ধরুন অভিজ্ঞতা বা মানসিক স্থিরতা তার নেই। তখন কি হতে পারে? আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো বলছে সেই সম্পদ খুব দ্রুতই হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল।
হ্যাঁ, ঠিক। কারণ সম্পদ শুধু থাকলেই তো হয় না, তাই না? তা ধরে রাখা আর কাজে লাগানোর ক্ষমতাও থাকতে হয়। উল্টো দিকে ভাবুন, এমন একজন মানুষ যার দারুণ কিছু দক্ষতা আছে, শেখার আগ্রহ আছে, একটা মানে ইতিবাচক কর্মঠ মানসিকতা আছে, তার কাছে হয়তো এই মুহূর্তে যথেষ্ট টাকা নেই।
হুম।
কিন্তু তিনি ঠিকই নিজের জন্য সুযোগ তৈরি করে নিতে পারবেন। মানে জ্ঞান, স্বাস্থ্য, দক্ষতা আর মানসিক শক্তি, এই ভিতগুলো একবার মজবুত হয়ে গেলে তখন জীবনের যে কোনো ঝড় সামলানো সহজ হয়ে যায়। এটাই আসল নিরাপত্তা।
এই সূত্রে রাহুলের অভিজ্ঞতাটা বেশ বেশ প্রাসঙ্গিক মনে হচ্ছে। তার চাকরি চলছিল একরকম, কিন্তু ভেতরে ভেতরে একটা অতৃপ্তি কাজ করত, তাই না? সে যখন ঠিক করল নিজের ওপর কাজ করবে, কিছু অনলাইন কোর্স করল, নতুন স্কিল শিখল, কমিউনিকেশনের জড়তা কাটাতে চেষ্টা করল, নিজের স্বাস্থ্যের দিকেও একটু নজর দিল, কয়েক মাসের মধ্যেই কিন্তু তার জীবনে একটা দৃশ্যমান পরিবর্তন এসেছিল।
হ্যাঁ, এসেছিল।
কর্মক্ষেত্রে উন্নতি হল, মানুষ তার কথা মন দিয়ে শুনতে শুরু করল। এটা তো ব্যক্তিগত উন্নয়নের একটা বেশ ভালো উদাহরণ।
একদম। আর এই ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল আমরা কাদের সাথে মেশছি।
দেখুন, আমাদের চারপাশের মানুষজন কিন্তু আমাদের চিন্তাভাবনা আর কাজের উপর বিরাট প্রভাব ফেলে, ফেলে না?
অবশ্যই ফেলে।
কিছু মানুষ আছেন যারা সবসময় হতাশাজনক কথা বলেন, সম্ভাবনার চেয়ে সমস্যাগুলোকে বড় করে দেখান। এদের সঙ্গে নিয়মিত মিশলে নিজের অজান্তেই কিন্তু মনের জোর কমে আসতে পারে।
ঠিক। এই প্রসঙ্গে রঘুর গল্পটা মনে পড়ছে। স্কুলের বন্ধুদের মধ্যে এমন কিছু লোক ছিল যারা তার আত্মবিশ্বাসে ক্রমাগত আঘাত দিত। সে নতুন কিছু করতে চাইলেই তারা মানে নিরুৎসাহিত করত। ফলাফল, সে নিজেকে গুটিয়ে নিতে শুরু করল।
হুম।
কিন্তু কলেজে গিয়ে যখন তার আলাপ হলো কিছু উদ্যোগী, হাসি খুশি, মানে যারা লক্ষ্য নিয়ে কাজ করে এমন ছেলেমেয়ের সাথে, যারা নতুন কিছু শিখছে, নিজেদের ফিটনেস নিয়ে সচেতন, তখন সেও যেন নতুন করে বাঁচার রসদ পেল। পুরনো সঙ্গ ছেড়ে নিজেকে সময় দিতে শুরু করল এবং তার জীবনের মোড় ঘুরতে শুরু করল।
এখানে একটা বিষয় স্পষ্ট করা দরকার আমার মনে হয়। নেতিবাচক বা পিছিয়ে দেওয়া সঙ্গ ত্যাগ করা মানে কিন্তু অহংকার নয়, এটা একরকম আত্মরক্ষা।
ঠিক।
নিজের মানসিক সুস্থতা আর অগ্রগতির জন্য এটা জরুরি। আর যদি আশেপাশে তেমন ইতিবাচক মানুষ নাও পাওয়া যায়, এখনকার দিনে তো ভালো বই, শিক্ষামূলক আলোচনা বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে। এগুলোর মাধ্যমেও কিন্তু জ্ঞানী আর অনুপ্রেরণাদায়ী মানুষদের সংস্পর্শে থাকা সম্ভব।
তাহলে দেখা যাচ্ছে সঠিক সঙ্গ জরুরি।
অবশ্যই।
কিন্তু নিজের ভেতরের কিছু গুণও তো নিশ্চয়ই দরকার। শুধু ভালো পরিবেশে থাকলেই কি এগিয়ে যাওয়া যায়? মানে নিজেরও তো কিছু করতে হবে।
একদম ঠিক পয়েন্ট। আর এখানেই চলে আসে ডিসিপ্লিন বা শৃঙ্খলার প্রশ্নটা। আমরা প্রায়শই ভাবি, কেউ কেউ এত সফল হয় কীভাবে? প্রতিভা? হয়তো কিছুটা। কিন্তু তথ্যগুলো বিশ্লেষণ করলে দেখা যায় প্রতিভার চেয়েও বড় ভূমিকা পালন করে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা আর ডিসিপ্লিন, যাকে আমরা বলতে পারি নিয়মানুবর্তিতা।
মানে প্রতিদিন কাজটা করে যাওয়া।
হ্যাঁ, প্রতিদিন লক্ষ্যের দিকে একটু একটু করে এগিয়ে যাওয়া, মন চাক বা না চাক।
এই যেমন অমিত আর বিকাশের ঘটনাটা, এটা ব্যাপারটা খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। দুজনেই বেশ উৎসাহ নিয়ে একটা ছোট ব্যবসা শুরু করেছিল। প্রথম দিকে দুজনেই খুবই উদ্যমী ছিল, কিন্তু কয়েক মাস যেতে না যেতেই অমিতের মধ্যে একটা আচ্ছা ঢিলিমি চলে এলো। আজ ভালো লাগছে না, কাল করব, সময় পাচ্ছি না, এই ধরনের অজুহাত বাড়তে লাগল।
ঠিক। অন্যদিকে বিকাশ কিন্তু হাল ছাড়েনি। প্রতিদিন নিয়ম করে সে তার ব্যবসার জন্য কিছু না কিছু কাজ করত। হয়তো কোনোদিন দু ঘন্টা, কখনো চার ঘন্টা, কিন্তু কাজটা সে চালিয়ে গিয়েছিল।
চালিয়ে গিয়েছিল।
এক বছর পর দেখা গেল বিকাশের ব্যবসাটা দাঁড়িয়ে গেছে, সে বেশ উন্নতি করেছে, আর অমিত, সে প্রায় যেখানে শুরু করেছিল সেখানেই রয়ে গেছে। এটাই হলো ডিসিপ্লিনের শক্তি।
হুম।
দেখুন, মোটিভেশন বা অনুপ্রেরণা হয়তো হঠাৎ করে আসে, আবার চলেও যায়, স্ফুলিঙ্গের মতো। কিন্তু ডিসিপ্লিন বা নিয়ম মেনে কাজ করার অভ্যাসটা থাকলে মোটিভেশন কম থাকলেও কাজটা কিন্তু এগিয়ে চলে।
প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করলেও বছর শেষে কিন্তু তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট উন্নতি হয়। এটা চক্রবৃদ্ধি হারে বাড়ে। এই ধারাবাহিকতায় সাধারণকে অসাধারণ করে তোলে।
আচ্ছা, এই ধারাবাহিকতার পথে আরেকটা বড় বাধা হল নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ আর ব্যর্থ হওয়ার ভয়। এটা তো খুব কমন, তাই না?
খুবই কমন।
আমরা অনেকেই নিজের দুর্বলতাগুলোকেই বড় করে দেখি আর শক্তিগুলোর কথা বেমালুম ভুলে যাই। আসলের গল্পটা যেমন সাধারণ পরিবার থেকে আসা, পড়াশোনায় মোটামুটি, কিন্তু বড় কোনো সুযোগ এলেই তার মনে হতো, আমি কি এটার যোগ্য? স্কুলে ডিবেট করার শখ ছিল, কিন্তু লোকে হাসাহাসি করবে ভেবে এগোয়নি। ভালো চাকরির আবেদন করার সময় মনে হতো, ওখানে তো শুধু সেরারাই সুযোগ পায়, আমি পাব না।
এই পারব না বা লোকে কি বলবে জাতীয় ভয়গুলো, এগুলো আমাদের অনেক পিছিয়ে দেয়। আসল যখন বুঝতে পারল যে এভাবে নিজেকে গুটিয়ে রাখলে তো কিছুই বদলাবে না, তখন সে ঠিক করল ছোট ছোট পদক্ষেপ নেবে। নিজের মতামত প্রকাশ করতে শুরু করল। নতুন কিছু চেষ্টা করতে ভয় পেলেও সেটা করল। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস বাড়ল এবং কয়েক বছরের চেষ্টায় সে এমন জায়গায় পৌঁছল যা সে আগে কল্পনাও করতে পারত না।
নিজেদেরকে ছোট ভাবার আরেকটা কারণ হল ক্রমাগত অন্যের সাথে তুলনা করা, বিশেষ করে আজকাল সোশ্যাল মিডিয়াতে।
উফ, সোশ্যাল মিডিয়া তো আছেই।
হ্যাঁ, তার ঝলমলে জীবনের ছবি দেখে কেউ হয়তো দারুণ জায়গায় ঘুরতে গেছে, কেউ অনেক টাকা আয় করছে, এগুলো দেখে মনে হওয়া স্বাভাবিক যে আমি পিছিয়ে আছি।
কিন্তু আমরা পর্দার পেছনের গল্পটা দেখি না, তাই না? সেই জায়গায় পৌঁছাতে তাদের কত পরিশ্রম করতে হয়েছে, কত চ্যালেঞ্জ পার করতে হয়েছে। দেখুন, প্রত্যেকের পথ আলাদা, শক্তিও আলাদা। কেউ হয়তো খুব ভালো কথা বলতে পারে, কেউ প্রযুক্তি ভালো বোঝে, কারোর ব্যবসায়িক বুদ্ধি প্রখর, কেউ সৃজনশীল। অন্যের মতো হওয়ার চেষ্টা করার চেয়ে জরুরি হল নিজের ভেতরের শক্তিটাকে চেনা এবং তার কদর করা। যখন কেউ নিজের মূল্য বুঝতে শুরু করে, তখন চারপাশের মানুষও তাকে সেভাবেই দেখতে শুরু করে।
আর ব্যর্থতার ভয়, বিরাট কোহলির উদাহরণটা এক্ষেত্রে খুব শক্তিশালী, তাই না?
অবশ্যই।
ক্রিকেট বিশ্বে আজকের এই জায়গায় আসার আগে তার শুরুটা কিন্তু মোটেও মসৃণ ছিল না। পরিসংখ্যান ঘাটলে দেখা যায় শুরুর দিকে পারফরম্যান্স বেশ খারাপ ছিল, দল থেকে বাদও পড়েছিলেন।
হ্যাঁ, বাদ পড়েছিলেন।
কিন্তু তিনি হাল ছাড়েননি। প্রতিটা ব্যর্থতাকে তিনি একটা শিক্ষা হিসেবে নিয়েছেন। নিজের ফিটনেস, খেলার কৌশল, মানসিক দৃঢ়তা সবকিছুর ওপর আরও বেশি করে কাজ করেছেন। ফলাফলটা আজ আমাদের সামনে।
একদম। ব্যর্থতা আসলে শেষ কথা নয়, এটা একটা মানে ফিডব্যাক বা প্রতিক্রিয়া মাত্র। যেমন একটা শিশু হাঁটতে গিয়ে কতবার পড়ে যায়, কিন্তু আবার উঠে দাঁড়ায়। জীবনটাও অনেকটা সেরকমই। রাঘবের স্টার্টআপের গল্পটাও ভাবুন।
প্রথম উদ্যোগে লোকসান হল, পরিচিতরা টিটকিরি দিল, পরিবার থেকে চাকরির জন্য চাপ এলো।
হুম, স্বাভাবিক।
কিন্তু সে দমে যায়নি। ভুলগুলো কোথায় ছিল সেটা খুঁজে বের করল, নতুন করে পরিকল্পনা করল, আবার চেষ্টা করল এবং শেষ পর্যন্ত সফল হল। ভয় পেয়ে হাত গুটিয়ে বসে থাকলে এগোনো অসম্ভব, বরং চেষ্টা না করার আক্ষেপটা কিন্তু অনেক বেশি কষ্ট দেয়। ভয়ের মুখোমুখি হওয়াই ভয় কাটানোর সেরা উপায়। মানে শেখা, হোঁচট খাওয়া, আবার উঠে দাঁড়ানো, এটাই এগিয়ে যাওয়ার প্রক্রিয়া।
আচ্ছা, এবার কিছু নক্কর স্তম্ভের দিকে নজর দেয়া যাক, যা ব্যক্তিগত উন্নতিতে সরাসরি সাহায্য করে। যেমন ধরুন অর্থ ব্যবস্থাপনা, স্বাস্থ্য এবং সময়ের সঠিক ব্যবহার। এগুলো খুব বাস্তব জিনিস। শুধু আয় করলেই তো হবে না, সেই অর্থকে বুদ্ধি দিয়ে পরিচালনা করাটাও শিখতে হয়। সন্দীপ আর বিশালের ঘটনাটা দেখুন। তাদের মাসিক আয় প্রায় সমান ছিল, কিন্তু মাস শেষে সন্দীপের প্রায় টানাটানি লেগে থাকত, কারণ তার খরচের কোনো হিসাব ছিল না। যা আয় করত তার পুরোটাই বা তার বেশি খরচ করা ফেলত।
অন্যদিকে বিশাল একটা সাধারণ নিয়ম মেনে চলত। আয়ের একটা অংশ সে প্রথমেই সরিয়ে রাখত সঞ্চয় আর বিনিয়োগের জন্য।
আচ্ছা।
বাকিটা দিয়ে খরচ চালাত। এই আপাতদৃষ্টিতে ছোট্ট অভ্যাসটাই দীর্ঘমেয়াদে বিশাল পার্থক্য গড়ে তুলেছিল। বিশাল ধীরে ধীরে কিছু বিনিয়োগ করল এবং সময়ের সাথে সাথে একটা আর্থিক নিরাপত্তা তৈরি করতে পারল, যাকে বলে ফাইন্যান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতা অর্জনের পথে এগিয়ে গেল।
হুম।
দেখুন, অপ্রয়োজনীয় খরচ কমানো, হুট করে কিছু কিনে ফেলার প্রবণতা মানে ইম্পালস শপিং, সেটা নিয়ন্ত্রণ করা, নিয়মিত সঞ্চয়ের অভ্যাস তৈরি করা আর তারপর সেই জমানো টাকা বুদ্ধি করে বিনিয়োগ করা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো সম্পদে।
হ্যাঁ, এটা অনেকের হয়।
এই আর্থিক সাক্ষরতাটা খুব জরুরি। টাকা শুধু ভোগ করার জন্য নয়, ভবিষ্যৎ সুরক্ষিত করার এবং জীবনকে উন্নত করার একটা হাতিয়ার।
ঠিক। আর স্বাস্থ্যের বিষয়টাও, এটাও ঠিক একই রকম গুরুত্বপূর্ণ। অথচ আমরা অনেকেই এটাকে সবচেয়ে বেশি অবহেলা করি, যতক্ষণ না শরীর বিদ্রোহ করে।
ঠিক তাই।
অজয়ের গল্পটা যেমন, খুবই প্রতিভাবান, দিন রাত এক করে খেটে বহুজাতিক সংস্থায় উঁচু পদে পৌঁছেছিল, কিন্তু স্বাস্থ্যের দিকে তাকানোর ফুরসাত পায়নি। ঘন্টার পর ঘন্টা কাজ, বাইরের খাবার, কোনো রকম শরীরচর্চা নেই।
স্বাভাবিকভাবেই যা হওয়ার তাই হল। অল্প বয়সে তার ওজন বেড়ে গেল, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো সমস্যা দেখা দিল। তখন সে বুঝতে পারল, এই সাফল্যের আসলে কোনো মানেই হয় না যদি শরীরই ঠিক না থাকে। এরপর সে জীবনযাত্রায় পরিবর্তন আনল, খাদ্যাভ্যাস বদলাল, নিয়মিত ব্যায়াম শুরু করল এবং ধীরে ধীরে সুস্থতার পথে ফিরল।
হুম।
স্বাস্থ্য মানে কিন্তু শুধু বিশাল মাসল তৈরি করা নয়, বরং কিছু সাধারণ সুস্থ অভ্যাস গড়ে তোলা, যেমন প্রতিদিন কিছুটা হাঁটা, পর্যাপ্ত ঘুমানো, পুষ্টিকর খাবার খাওয়া। আর শারীরিক সুস্থতার সাথে মানসিক সুস্থতাও কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, কাজে মনোযোগ বাড়ে।
ঠিক। যতই ব্যস্ততা থাকুক, নিজের স্বাস্থ্যের জন্য কিছুটা সময় বের করতেই হবে। এটা আসলে নন নেগোশিয়েবল, কারণ একবার স্বাস্থ্য ভেঙে গেলে সেটা আগের অবস্থায় পুরোপুরি ফিরিয়ে আনা প্রায় অসম্ভব। আর টাকা রোজগারের জন্য স্বাস্থ্যকে বাজি রাখাটা তো কোনো বুদ্ধিমানের কাজ নয়।
একদমই নয়। এরপর আসে সময়ের প্রসঙ্গ, এমন এক সম্পদ যা খরচ হয়ে গেলে আর ফেরত পাওয়া যায় না। আমরা অনেকেই পরে করব ভেবে অনেক মূল্যবান সময় নষ্ট করে ফেলি। নিলামের লেখক হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু যখনই লেখার কথা ভাবত মনে হতো এখন মুড নেই বা হাতে অন্য কাজ আছে। ঘন্টার পর ঘন্টা হয়তো সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের সাথে অপ্রয়োজনীয় আড্ডায় কেটে যেত।
হুম কয়েক বছর পর যখন সে দেখল তার সমবয়সীরা নিজ নিজ ক্ষেত্রে বেশ খানিকটা এগিয়ে গেছে, তখন তার আফসোস হল। পরে সে অনেক পরিশ্রম করে লেখালেখিতে মনোযোগ দিল এবং সফলও হল, কিন্তু তার মনে সব সময় একটা খেদ থেকে গেছিল, ইস, যদি সময়টা আগে কাজে লাগাতাম।
ঠিক। ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ বা উৎপাদনশীল থাকা কিন্তু এক জিনিস নয়। দেখতে হবে আমি যে সময়টা দিচ্ছি সেটা কি সত্যি আমাকে আমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নতুন কোনো দক্ষতা অর্জনে লাগছে, ভবিষ্যতের ভিত গড়তে সাহায্য করছে। সময়ের মূল্য বুঝতে পারাটা খুব জরুরি।
আর নিজেকে প্রতিনিয়ত আপডেট রাখা বা সময়ের সাথে সাথে উন্নত করাটাও এই যুগে অপরিহার্য মনে হয়।
অবশ্যই অপরিহার্য। পৃথিবী এত দ্রুত বদলাচ্ছে, প্রযুক্তি এত দ্রুত এগোচ্ছে যে শেখা থামিয়ে দিলেই পিছিয়ে পড়ার ঝুঁকি থাকে। রবির উদাহরণটা দেখা যাক। সে একজন গ্রাফিক ডিজাইনার। যখন কাজ শুরু করেছিল তার বেশ সুনাম ছিল, কিন্তু কয়েক বছর পর বাজারের নতুন ডিজাইন সফটওয়্যার এলো, নতুন ট্রেন্ড এলো। রবি ভাবল সে যা জানে সেটাই যথেষ্ট, নতুন করে শেখার দরকার নেই।
ফলাফল যা হওয়ার তাই হল। ধীরে ধীরে তার কাজের চাহিদা কমল, নতুন ক্লায়েন্ট পাওয়া মুশকিল হয়ে গেল। যখন সে বুঝতে পারল যে শেখা না থামালে চলবে না, তখন সে আবার নতুন করে সফটওয়্যার শিখল, নতুন ডিজাইন কৌশল আয়ত্ত করল এবং বেশ কয়েক মাসের চেষ্টায় আবার প্রতিযোগিতায় ফিরতে পারল।
হ্যাঁ, তাই শেখার আগ্রহটাকে বাঁচিয়ে রাখাটা খুব দরকারি। এটা ভাবলে চলবে না যে আমি সব জানি, বরং ভাবতে হবে আরও কত কিছু জানার বাকি আছে। ইন্টারনেট আর প্রযুক্তির কল্যাণে আজকাল যে কোনো বিষয় শেখা আগের চেয়ে অনেক সহজ। প্রতিদিন অল্প কিছু সময় নতুন কিছু শেখার জন্য বরাদ্দ রাখলে পিছিয়ে পড়ার ভয় অনেকটাই কমে যায়।
আরেকটা বিষয় যা আমাদের মানে প্রগতির পথে বিশাল বাধা হয়ে দাঁড়াতে পারে, তা হল নেতিবাচক চিন্তাভাবনা।
ওহ, এটা তো বিরাট বাধা।
রাব্বির কথাই ধরা যাক। সে সব কিছুতেই যেন একটা কিন্তু খুঁজে পেত।
কোনো ভালো সুযোগের কথা বললেই তার প্রথম প্রতিক্রিয়া হতো, ধুর, আমার দ্বারা হবে না, বা আমার ভাগ্যটাই খারাপ। চাকরির আবেদন করতে বললে বলতো, আমাকে কে চাকরি দেবে? এই মানসিকতাই তাকে বেঁধে রেখেছিল।
তার এক বন্ধু একদিন তাকে সোজাসুজি প্রশ্ন করল, তুই সবসময় ধরেই নিস কেন যে কিছুই সম্ভব নয়? একবার চেষ্টা করে দেখতে সমস্যাটা কোথায়? এই কথাটা রাব্বিকে ভাবালো। সে ঠিক করল, এবার থেকে অন্তত চেষ্টাটা করবে, ফলাফলের কথা পরে ভাবা যাবে। এই একটুখানি মানসিকতার পরিবর্তনই তার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে শুরু করল।
হুম।
দেখুন, ইতিবাচক থাকা মানে এই নয় যে জীবনে কোনো সমস্যা আসবে না। সমস্যা আসবেই, কিন্তু ইতিবাচক মানসিকতা থাকলে সেই সমস্যা সমাধানের পথ খোঁজার মানসিকতা তৈরি হয়, নিজের উপর ভরসা জন্মায়। আমি চেষ্টা করব, আমি পারব, এই বিশ্বাসটা রাখতে পারলে অনেক অসম্ভবকেও সম্ভব করা যায়।
আর একদম সব শেষে একটা খুব মৌলিক প্রশ্ন, আমাদের আসল প্রতিযোগিতাটা কার সাথে? প্রায়শই আমরা অন্যদের সাথে নিজেদের তুলনা করে হয় হীনমন্যতায় ভুগি, নয়তো অহংকারী হয়ে উঠি।
হুম।
রিয়ার গল্পটা যেমন, সে তার সহপাঠীদের দিকে তাকিয়ে ভাবত, কেউ খেলাধুলায় এত ভালো, কেউ পড়াশোনায় ফার্স্ট, কেউ এখনই ব্যবসার কথা ভাবছে, আর সে কিছুই পারছে না। এই তুলনা তাকে ক্রমশ ডিমোটিভেটেড বা নিরুৎসাহিত করে ফেলছিল।
কিন্তু যখন সে তার ফোকাসটা বদলালো, অন্যের সাথে নয় বরং নিজের গতকালের সাথে আজকের তুলনা করতে শুরু করল, তখন সে তার নিজের উন্নতিটা দেখতে পেল। সে বুঝল গত বছরের তুলনায় সে নতুন কি কি শিখেছে, কোন কোন দিকে উন্নতি করেছে। তখন সে নিজের যাত্রাপথটা উপভোগ করতে শিখল।
দারুণ।
দেখুন, প্রত্যেকের চলার গতি ভিন্ন, পথও ভিন্ন। অন্যের সফলতার সাথে নিজের ব্যর্থতার তুলনা করলে কেবল কষ্টই বাড়বে। আসল লক্ষ্য হওয়া উচিত প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা, নিজের আগের দুর্বলতাগুলো কাটানো। অন্যের সাফল্য অবশ্যই অনুপ্রেরণা যোগাতে পারে, কিন্তু সেটা যেন তুলনার মাপকাঠি না হয়ে দাঁড়ায়। আসল দৌড়টা নিজের সাথেই।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এলো, তাই না? নিজের ওপর বিনিয়োগই দীর্ঘমেয়াদে সবচেয়ে লাভজনক। কাদের সাথে মিশছি সেটা জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রতিভার চেয়েও বড় শক্তি হল ধারাবাহিকতা বা ডিসিপ্লিন। নিজের মূল্য বুঝতে পারা এবং ব্যর্থতার ভয়কে জয় করাটা অপরিহার্য। শুধু আয় নয়, অর্থকে বুদ্ধি দিয়ে পরিচালনা করা শিখতে হবে। স্বাস্থ্য অমূল্য সম্পদ, এর যত্ন নিতেই হবে। সময় একবার চলে গেলে আর ফেরে না, তাই এর সঠিক ব্যবহার জরুরি। প্রতিনিয়ত নতুন কিছু শেখার মানসিকতা রাখতে হবে। নেতিবাচক চিন্তা বাদ দিয়ে ইতিবাচক থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, প্রতিযোগিতাটা অন্যের সাথে নয়, নিজের সাথেই।
একদম। আর এই বিষয়গুলো শুধু শুনে ভুলে যাওয়ার জন্য নয়, এগুলো জীবনে কাজে লাগানোর জন্য। যেমনটা আমাদের হাতে থাকা বিশ্লেষণে বারবার বলা হয়েছে, শুধু জ্ঞান অর্জন করলেই হবে না, সেটাকে প্রয়োগ করতে হবে।
হয়তো একদিনে সব বদলে যাবে না, কিন্তু প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া, ভুল থেকে শিক্ষা নেওয়া, নিজেকে উন্নত করার চেষ্টা চালিয়ে যাওয়া, সঠিক মানুষদের পাশে থাকা, ভয়কে জয় করার সাহস দেখানো, এই অভ্যেসগুলোই সময়ের সাথে সাথে আমাদের জীবনে বড় আর স্থায়ী পরিবর্তন আনতে পারে। পথটা হয়তো সবসময় সহজ হবে না, কিন্তু হাল না ছাড়লে লক্ষ্যে পৌঁছানো সম্ভব।
আচ্ছা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই ভাবনার জন্য। যদি এটা সত্যি হয় যে আমাদের আজকের অবস্থাটা আমাদের অতীতের ছোট ছোট সিদ্ধান্ত আর বিনিয়োগেরই যোগফল, তা সময় হোক, মনোযোগ হোক বা শ্রম, তাহলে আজকের কোনো একটা ছোট ধারাবাহিক কাজ ভবিষ্যতের আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে। এই মুহূর্তে কোনো একটা ক্ষেত্রে নিয়ম করে একটু মনোযোগ দিলে বা একটু চেষ্টা করলে আপনার জীবনের সবচেয়ে বড় ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে বলে মনে হয়। এটা নিয়ে একটু নিরিবিলিতে ভাবা যেতেই পারে।